প্রিয় খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যারা দেশি মুরগি লালন পালন করেন, যে চাচ্ছেন আমার মুরগি ভালো ডিম পাড়ুক, ওজন ভালো হোক, চেহারা সুন্দর হোক, স্বাস্থ্য হোক, রোগ বালাই কম হোক, তার জন্য কি করণীয়? তার জন্য আমাদের আজকে ভিডিওটি পরামর্শ হলো, প্রথম হলো আপনার মুরগিকে আপনি মাসে একবার পাইপারজেন গ্রুপের ওষুধ, যে কোনো একটি কৃমিনাশক ঔষধ এক চিমটি পরিমাণে সকালে খালি পেটে একটা মুরগির জন্য ধরে পানির সাথে এক চিমটি ওষুধ দিয়ে এক চা চামচ পানিতে গুলে ড্রপে করে খাওয়াই দেন। এইটি খাওয়ানোর একদিন বা দুদিন পরে আপনি তাদেরকে একটা লিভার টনিক খাওয়ান। কি লিভার টনিক খাওয়াবেন? আপনি হেপাফিট ভেট লিভার টনিক প্রতিটি মুরগির জন্য আপনি পয়েন্ট ফাইভ মিলি খাওয়ান এবং এটা দুই তিন দিন খাওয়ান।
তাই এদের খাওয়া দাওয়া।
দিন দুই দিন খাওয়ানোর পরে আপনি একে একটি ভালো মানের ভিটামিন সিরাপ করেন, যাতে ডিম ভালো হয়, সে ওজন ভালো হয়। এই জন্য খাওয়াবেন কি, আপনি ইসেল সিরাপ খাওয়াবেন প্রতিটি মুরগির জন্য হাফ মিলি করে পাঁচ থেকে সাত দিন। দেখবেন ডিমও দেবেন, এই ইসেল প্লাস ইভেট পাউডার যে কোনো একটি খাওয়াতে পারেন। এটি আপনি খাওয়ালে আপনার মুরগির ডিম ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে। আর আপনার এই মুরগিকে অসুখ বিসুখ হবে না, সুন্দর থাকবে, ভালো থাকবে। কী হবে তাহলে? বড় মুরগিগুলোকে আপনি আট ডিবি রানীক্ষেত রোগের টিকা দিয়ে নেবেন। এটি আমাদের ধলবাড়ি ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে একজন করে মহিলা পোলট্রি ভ্যাকসিন সেবা কর্মী আছে, তাদের মাধ্যমে দিয়ে নিতে পারেন। একটি একটি মুরগির রানের মাংসে এক সিসি করে দেবেন। এই টিকা দিলে আপনার মুরগি অসুস্থ হবে না, সুস্থ থাকবে। আর আপনার মুরগিকে একটু ভালো খাদ্য খাওয়াবেন, যেমন হলো আপনি একটু মুরগির ফিড খাওয়াতে পারেন, ভাত খাওয়ান, তারপরে যে কোনো খাদ্যর সাথে আপনি মাঝে মাঝে একটু ভিটামিন দেবেন, যেমন একটু মাঝে মাঝে একটু ক্যালসিয়াম খাওয়াবেন, মাত্র তিন থেকে পাঁচ টাকা দাম একটা ক্যালসিয়াম ফসকল ডিবি অথবা সিপিভেট ট্যাবলেট যে কোনো একটু বড়ি আপনি মাঝে মাঝে খাওয়ান।
তাই এদের খাওয়া দাওয়া।
আর আমরা একটা কথা বলবো, মুরগিকে অ্যান্টিবায়োটিক কম খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না, এগুলো আমাদের জন্য ক্ষতিকর। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। ও আচ্ছা, একটা কথা বলা হলো না, অনেকে বলে যে আমার মুরগি তুলসী ডিম পাড়ে, এই মুরগিটি কি আর ভালো ডিম হবে না, ডিম ছোটো হচ্ছে, বাঁকা হচ্ছে ডিম, এটার জন্য কি করব। এর জন্য আপনার সবচেয়ে ভালো হলো আপনার মুরগিকে যে অন্য মুরগি যে ডিম টাম পাড়তেছে ওই ডিমের খোলাটাই একটু চুলোর পাশে বা রোদে শুকায়ে গুঁড়ো করে আপনি ভাত বা কুড়ো পালিশ যা খাবান মুরগির তার সাথে খাওয়ান, দেখবেন আপনার মুরগির তুলসী ডিম, ডিম ব্যাকা হওয়া, ছোটো ডিম পাড়া, এটা ভালো হয়ে যাবে। আর ওই যে আগে বলছিলাম ফসকল ডিবি অপশন কোম্পানি বা সিপিভেট প্লাস একমি কোম্পানির ট্যাবলেট খাওয়ান আর ইসেল খাওয়ান, এটা ভালো হয়। আর আপনি একটা এডি খাওয়াতে পারেন, মাঝে মাঝে এডি খাওয়াবেন, যেমন হলো ভিটা ওরাল ট্যাবলেট, এটা একমি কোম্পানিতে পাওয়া যায়, দশ টাকা দাম নেবে।
তাই এদের খাওয়া দাওয়া।
আপনি একটা বড়ি আপনি দশ থেকে বিশটা মুরগির খাওয়াবেন, সপ্তাহে একদিন খাওয়ান, দেখবেন ভেরি ভেরি আপনার খামারের মুরগিগুলো সুন্দর সেই গর্জিয়াল চেহারা হবে, রোগও হবে কম, ওজন হবে বেশি, লাভও হবেন অনেক বেশি।